যেটি এখন ঘুরছে সেটি হচ্ছে মিক্সিং মেশিন। এই মিক্সিং মেশিনে কেক তৈরির যে মিশ্রণ মেটেরিয়াল সমস্ত কিছু দিয়ে সেটাকে মিক্স করা হয়। এই যে দেখতে পাচ্ছ টেবিলের মধ্যে রাখা আছে ফয়েল প্লাস তার সাথে পাল্লা ওয়েট করার জন্য। তারপরে দেখো এটা হচ্ছে কাজু, প্যাকেট প্যাকেট কাজু কিশমিশ, সেগুলো ছাড়ানো হচ্ছে। তারপরে আমি চলো নিয়ে যাচ্ছি ডিমের ঘরে। কেক তৈরির জন্য তো সাধারণত ডিম লাগে ন্যাচারালি। তো কারখানাতে কীভাবে পেটির পর পেটি, ট্রের পর ট্রের যে ডিমগুলো কীভাবে দেওয়া হয় দেখো, ডিমগুলো হাতে ম্যানুয়ালি ভাঙা হচ্ছে। তারপর সেই ডিমগুলি দেখো তার জুসগুলো একটা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেগুলোকে ছাঁকনির মাধ্যমে পিউরিফাই করা হচ্ছে। তারপর সেগুলো ড্রামে করে নিয়ে গিয়ে সেগুলো ওয়েট করা হচ্ছে পরিমাণ হিসেবে। তারপর সেটাকে ট্রের মাধ্যমে বা বালতির মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে আমরা যাচ্ছি, দেখো কীভাবে প্যাকিংয়ে যাচ্ছি। ডেকোরেশন, অর্থাৎ কেক তৈরির জন্য যে কেকের মধ্যে যে ডেকোরেশন করা থাকে, ক্যাজু, কাঠবাদাম, কিশমিশ দিয়ে সুন্দর করে যেটা দেখতে সুন্দর লাগে তার জন্য দেখো এগুলো ডেকোরেশন করা হচ্ছে। আমি বলেছিলাম যে কারখানা কীভাবে কেক তৈরি করা হয়, তার জন্যই আমি এই ব্লগটা তৈরি করলাম। এই ব্লগে আপনাদের ম্যানুয়ালি প্রথম থেকে শেষ পর্যন্ত ফাইনালি কীভাবে কেক তৈরি হয়, কাস্টমার হাতে পৌঁছে দেওয়া হয় সেটা আমি দেখাচ্ছি। দেখো, তার জন্য চোখ রাখুন, দেখতে থাকুন আমাদের YouTube channel real TV 5629। দেখো এইটা হচ্ছে ওভেনে সুন্দর করে সাজিয়ে, ওভেনের ইনপুট প্রান্তে সুন্দর করে সাজিয়ে রাখা হচ্ছে ট্রের মাধ্যমে। এরপর দেখো ওভেনের শেষ প্রান্তে নিয়ে যাচ্ছি, সেখানে বেকিং করা কেক আউটপুট হবে। এখন পর্যন্ত আর কিছু সময় লাগবে আউটপুট হতে, এখনও বেরোয়নি। এরপরে যাব নিয়ে আপনাদের সামনে। দেখো আর একটা প্যাকিং রুমের মাধ্যমে নিয়ে এলাম, সেখানে দেখো প্যাকিং করা কেকগুলো ট্রলির মধ্যে রাখা আছে ফয়েলে করে। দেখো এরপর মেশিনে করে র্যাপারের মাধ্যমে সেটাকে র্যাপারিং করা হচ্ছে। র্যাপারিংয়ের পর সেটা কন্টেনারে করে প্যাকিং করা হচ্ছে। এখানে কিছু দেখো লেবার রেস্ট নিচ্ছে, পাশে আরও সফটওয়্যার অন্যরকম কাজ, রিটেল আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়, তার কাজ হচ্ছে। লেবার রেস্ট নিচ্ছে। দেখো এখানে ম্যানুয়ালি যে কেকগুলো তৈরি হয়, এটা হচ্ছে কন্টেনার, গোল সুন্দর কেক। তো দেখো এই কন্টেনারের মাধ্যমে সুন্দর করে কেকটাকে র্যাপারিং করে সেটা কন্টেনার আটা হয়, তারপর সেটা কাস্টমার কাছে পৌঁছে যাওয়া হয় কার্টুনের মাধ্যমে। এরপরে চলো যাই আর একটা জায়গায়, সেখানে সেই রুমের মধ্যেও ম্যানুয়ালি কীভাবে কেকটা অর্থাৎ মিশ্রণটিকে কাটা হচ্ছে হাতের মাধ্যমে, ওয়েটিং করা হচ্ছে, তারপর সেটাকে ওভেনের মাধ্যমে ফয়েলে করে তাকে প্যাকিং করে তারপর কীভাবে আউটপুট করা হচ্ছে দেখো। দেখো কীভাবে ওয়েট করা হচ্ছে, ওয়েটে মাপা হচ্ছে, ওয়েট দেখা হচ্ছে ফয়েলের মাধ্যমে সেই মিশ্রণটিকে, মেটেরিয়ালটিকে তাকে রাখা হচ্ছে। এরপর সেটা ওভেনে ইনপুট করা হবে। এরপর দেখো ওভেনে আরেকটি ওভেনে যাচ্ছি, ওভেনের মাধ্যমে সেটা বেকিং করে আউটপুট হবে। চলো যাই ওভেনের শেষ প্রান্তের দিকে। আমরা শেষ প্রান্তের দিকে গেলেই দেখতে পাবো কীভাবে সেটি আউটপুট হচ্ছে। আমরা এসে গেছি ওভেনের শেষ প্রান্তে। দেখো ট্রলির মধ্যে রাখা আছে বেকিং করা কেক। এরপরে লাস্ট আপনাদের নিয়ে যাই, এই বেকিং করা ওভেন থেকে বেরোনোর পর সেই ট্রলি করে নিয়ে গিয়ে সেটা কোল্ড রুমের মধ্যে রাখা হয়। সেই কোল্ড রুমে এখন এই মুহূর্তে যাচ্ছি না আমি। দেখো আর একটা প্যাকিং মেশিনের কাছে চলে এসেছি। সেখানে দেখো এখানে কিন্তু কন্টেনারে করে প্যাকিং করা হচ্ছে না, এখানে এটিসির মাধ্যমে প্যাকিং হচ্ছে। প্রথমত ফাইনালি মেশিনের মাধ্যমে সেটা র্যাপারিং করা হচ্ছে, তারপর সেই র্যাপারিং করা কেক এটিসির মাধ্যমে প্যাকিং করা হচ্ছে এবং এটিসির মাধ্যমে প্যাকিংয়ের পর সেটা কার্টনওয়াইজ করে সাপ্লাই করা হয় কোম্পানি থেকে। দেখো তো এরপর আমরা আপনাদের সামনে ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে পাপিয়া দিদির চায়ের দোকান। পাপিয়া দিদির চায়ের দোকানের চা আশা করি জানো সকলেই। এরপর আমরা সেই ব্লগ নিয়ে আসবো, তার জন্য দেখতে থাকুন realtv5629।